আমি শুধু আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কিছু বার্তা আপনাদের কাছে পৌঁছে দিয়ে যাই। যারা বিএনপি নেতাকর্মীরা আছেন, অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা আছেন, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনার নির্দেশনা জনগণের মন জয় করে রাজনীতি করতে হবে। আওয়ামী লীগ যে পদ্ধতিতে রাজনীতি করে গেছে, সেই পদ্ধতিতে যদি আপনারা রাজনীতি করার চেষ্টা করেন, সেইটা আমাদের দল গ্রহণ করবে না। আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ যা করে গেছে আমরা তা করব না। যার যার জায়গায় তাকে তাকে শুদ্ধ হতে হবে। আমার জায়গায় আমাকে শুদ্ধ হতে হবে। উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম পর্যায়ে আমাদের যে সকল নেতাকর্মী আছে, সবাইকে যার যার জায়গায় নিজেকে সচেতন হতে হবে। জনগণের মন জয় করে আমাদেরকে রাজনীতি করতে হবে। গত 15 বছর এই যে নাগবাড়ির মানুষ আপনারা যারা আছেন, বুকে হাত দিয়ে বলেন, আওয়ামী লীগ যে জুলুম নির্যাতন করেছে তার বিরুদ্ধে যতটুকু প্রতিবাদ, যতটুকু সংগ্রাম করার কারা করেছে? বিএনপির নেতাকর্মীরা করেছে। মামলা মোকদ্দমা কাদের নামে হয়েছে? বিএনপির নেতাকর্মীদের নামে হয়েছে। আর কোন রাজনৈতিক দল আমরা মাঠে খুঁজে পাই নাই। আপনারা নাগবাড়িতে পেয়েছেন কিনা জানি না, কারণ বিএনপি বাংলাদেশে জনগণের রাজনীতি করে। বিএনপির সৃষ্টি হয়েছে জনগণের রাজনীতি করার জন্যে। বাকশাল করে যখন সকল দলের রাজনীতি বন্ধ করা হয়েছিল, জিয়াউর রহমান বাংলাদেশে সকল দলকে বহুদলীয় রাজনীতি আবার চালু করেছিল, সকল দলকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিল। আমাদের নেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর সংগ্রাম করেছে রাজপথে হুসেইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে, মানুষের অধিকারের জন্যে, মানুষের ভোটের অধিকারের জন্যে। আমাদের এই অঞ্চলের মানুষ অধিকারের জন্যে সংগ্রাম করতে অভ্যস্ত।
ভোটের অধিকারের জন্যে, গণতন্ত্রের জন্যে সংগ্রাম করতে অভ্যস্ত। আমাদের এই অঞ্চলকে গণতান্ত্রিক ধারায় রাখার জন্যে 1971 সালে স্বাধীনতা যুদ্ধ করতে হয়েছিল। আমরা যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছি। 1971 সালে মানচিত্র পেয়েছি। আমরা মানুষের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, এরশাদের পতন ঘটিয়েছি। কাজেই আমরা আজকে গত 15, 16, 17 বছর মানুষের অধিকারের জন্যে, মানুষের ভোটের অধিকারের জন্যে সংগ্রাম করেছি, জুলুম সহ্য করেছি, নির্যাতন সহ্য করেছি, কারাগার মামলা মোকদ্দমা সহ্য করেছি। কাজেই ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত বিএনপির নেতা কর্মীরা মাঠেই থাকবে। আমরা এই সরকারের প্রতি উদারত আহ্বান জানাই, আপনারা মানুষকে ভোট প্রদানের সুযোগ করে দেন, নির্বাচনী রোডম্যাপ দেন। বাংলাদেশের মানুষ ভোট দিতে চায়, ভোটের জন্য রাজপথে রক্ত দিয়েছে বাংলাদেশের মানুষ, ভোটের অধিকারের জন্য বাংলাদেশের মানুষ অত্যাচার, জুলুম, নির্যাতন সহ্য করেছে। আমরা ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে চাই। আমরা এই সরকারকে সহযোগিতা করি, কারণ আমরা বিশ্বাস করি এই সরকার জনগণের মনের আকাঙ্ক্ষা বুঝতে পারবে। আমরা বিশ্বাস করি এই সরকার বাংলাদেশের মানুষ যারা দীর্ঘ বহু বছর ধরে ভোটের অধিকার থেকে বঞ্চিত, তারা ভোট প্রয়োগ করে তাদের নিজেদের সরকার প্রতিষ্ঠিত করতে পারবে, গণতান্ত্রিক ধারা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারবে, গণতান্ত্রিক ধারা বাংলাদেশে অব্যাহত থাকবে। রাজপথে আমাদের ছেলেরা রক্ত দিয়েছে। আমরা গত 15-16 বছর আন্দোলন সংগ্রাম জুলুম সহ্য করে যে পাটাতন তৈরি করেছি, সেই পাটাতনের উপর দাঁড়িয়ে ছাত্র জনতা, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটিয়েছে। আমরা আশা করব অতি সত্বর আমরা বাংলাদেশে আমরা নির্বাচনের পথে হাঁটব, বাংলাদেশের মানুষ ভোট প্রয়োগ করার সুযোগ পাবে, তার অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে। বাংলাদেশকে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ কায়েম করতে চাই।
মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠা করতে চাই, প্রত্যেকটা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। ধনী গরিব, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ, শিক্ষিত অশিক্ষিত, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা পেশার মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। সেই অধিকার প্রতিষ্ঠা করতে চাই আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে। ইনশাল্লাহ আমাদের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষকে বারবার আন্দোলিত করে মানুষকে তার অধিকার সম্পর্কে সচেতন রেখেছে, জাগ্রত রেখেছে। আন্দোলন করে আমরা শেখ হাসিনার পতন ঘটিয়েছি। ইনশাল্লাহ আমরা আগামীতে একটি নির্বাচনের পথে হাঁটবো, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা হবে। আপনারা যারা গণতন্ত্রে বিশ্বাস করেন, গণতন্ত্রকামী মানুষ, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান, ঐক্যবদ্ধ থাকবেন, ঐক্যবদ্ধ থাকতে হবে, যাতে বাংলাদেশে আর কোনোদিন কোন স্বৈর শক্তি প্রতিষ্ঠিত হতে না পারে, মাথা চাড়া দিয়ে দাঁড়াতে না পারে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। একসাথে চলতে গেলে অনেক ভুল বোঝাবুঝি হয়, অনেক দূরত্ব হয়, একসাথে চলতে গেলে অনেক ধরনের আমাদের মতবিরোধ হতে পারে, কিন্তু এইসব ছোটখাটো স্বার্থ পরিত্যাগ করে আপনারা বৃহৎ স্বার্থে ঐক্যবদ্ধ থাকবেন। ঐক্যবদ্ধ থাকতে হবে গণতন্ত্রের জন্য, ঐক্যবদ্ধ থাকতে হবে আমাদের অধিকারের জন্য, ঐক্যবদ্ধ থাকতে হবে ভোটের অধিকারের জন্য। ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আরো কথা হবে, বারবার দেখা হবে। আমি আপনাদের দ্বারে দ্বারে যাওয়ার চেষ্টা করব, উঠানে উঠানে যাওয়ার চেষ্টা করব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি পুরো ঢাকা বিভাগের দায়িত্বে আছি, পুরা ঢাকা বিভাগের 7টা জেলা, 2টা মহানগর। কাজে আমি হয়তো তুলনামূলকভাবে আপনাদেরকে সময় কম দিতে পারি, কিন্তু আমি আমার সাধ্য মতো আমি দলের কাজ করে, আমি আমার দায়িত্ব, দল আমাকে যে দায়িত্ব দিয়েছে সেই দায়িত্ব আমি সম্পূর্ণভাবে পূরণ করে আমার সাধ্য মতো আমি চেষ্টা করব আপনাদের কাছে অধিক সময় দিতে, আপনাদের দ্বারে দ্বারে যেতে। আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা কালিহাতীতে একটি শক্তিশালী বিএনপি, আগামী দিনে বিএনপিকে সামনে নিয়ে আগাবো। আপনারা ভালো থাকবেন, আবার দেখা হবে, আবার কথা হবে। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।